নমস্কার। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনি আপনার শিশুকে সঠিক মূল্যবোধ শেয়ার করুন, তাকে শেখান সঠিক মূল্যবোধ। কিভাবে শেখাবেন সেটা আপনাকে বলছি। এটি একটি অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গল্প। গল্প মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। বিষয়টি হচ্ছে সঠিক বাচ্চাকে সঠিক মূল্যবোধ শেখানো কিভাবে সম্ভব সেটাই বলছি। ধরুন আপনি দুপুরের খাওয়া শেষে একটাই মাছ ভাজা রয়ে গেছে, রাতে খাওয়ার সময় মাছ ভাজাটা আপনি কাকে দেবেন? পরিবারে শুধু আপনারা দুজন আর একটা ফুটফুটে সন্তান। তাহলে আমরা এই কমন চিত্রটা, এই চিত্রটা আমরা অনেক বাড়িতেই দেখে থাকি। আমরা কি দেখতে পাই? রাতে খাওয়ার সময় বাচ্চাটাকে পুরো মাছটা সবাই দিয়ে দেয়, বাবাই হোক মা হোক, একটা মাছ যখন আছে বাচ্চাটাকে দিয়ে দেয়। আর বাবা মা দুজনে শুধু ড্যাব ড্যাব চোখে তাকিয়ে থাকবে আর তার খাওয়া দেখে তাদের মনটা ভরে যাবে। আহ, কি শান্তি! এটা কি করা ঠিক হলো? এর থেকে বাচ্চাটা কি শিখলো? আসলে কি করা দরকার ছিল সেটা নিয়েই আমি বলছি। রাতে তিনজনই একসাথে খেতে বসবো, তারপর সামনে মাছটা সমান তিনটে ভাগে ভাগ করব। আর তিনজনেই তিনটে টুকরো আলাদা আলাদাভাবে খাবো। বিশ্বাস করুন, এই ক্ষেত্রে বাচ্চার সমস্ত ওই আস্ত মাছটার খাবার দিকেই তার লক্ষ্য থাকবে, কিন্তু সে আস্ত মাছটাকে তাকে দেয়া হবে না। আস্ত মাছটা খাওয়ার কোনো তার ফায়দাও হবে না, কারণ তার ব্রেনে একটা ভুল মেসেজ সেই সময় আজীবনের জন্য সেট হয়ে যাবে। সেই মেসেজটা কি? না, আমি সবথেকে বাড়িতে ভালো জিনিসটা খাবো, সবথেকে সেরা জিনিসটা আমিই নেবো। এটা তার মেসেজ তার ব্রেনের মধ্যে কিন্তু সেট হয়ে যাবে। অথচ তিন টুকরো মাছ, এই যে টুকরো টুকরো মাছ, একটা মাছকে তিনটে টুকরো করা হলো, এটা যদি তিনজনে মিলে বাবা মা এবং সন্তান ভাগাভাগি করে খায়, তাহলে সেই তিন টুকরো মাছ তাকে শেখাবে কিভাবে অল্প জিনিসও সবার সাথে ভাগ করে খেতে হয়। এটা সে কিন্তু শিখবে। তার অপোজিটে থাকা মানুষগুলো খেয়েছে কি না সেই ব্যাপারেও তার খেয়াল রাখার মানসিকতা কিন্তু জাগ্রত হবে। আর এই মেসেজটি আজীবনের জন্যে তার ব্রেনে ঢুকে যাবে।
এটা একেবারে ছেলেবেলা থেকেই কিন্তু করা উচিত। বাচ্চা তার বয়স অনুযায়ী যতটুকু বোঝার ঠিকই কিন্তু বুঝে নেবে। বাচ্চারা তাদের মতো করে সবই কিন্তু বোঝে। এই যে ট্রিক্সটা, এই ট্রিকটা যদি কাজে লাগান, দেখবেন কিছু তাকে কিছু খেতে দিলে আগে আপনার হাতের দিকে দেখবে, তার মায়ের ভাগটা দেখবে ঠিক মতো আছে কি না, তারপরে সে নিজের ভাগটা দেখবে। এটাই সে শিক্ষা পাবে। বর্তমান সময়ে অনেক বাচ্চাদের দেখা যায় সব কিছুই সে নিজের করে পেতে চায়। তার ভাইরা বা অন্যান্য বোনরা কি পেলো না পেলো সেদিকে তার কোনো খেয়াল থাকে না। দাদু, কাকা, বাবা যেই থাকুক না কেন তাদের দিকে তার খেয়াল থাকে না, শুধু সে নিজেরটুকু পাওয়ার দিকে আগ্রহ থাকে, চেষ্টা করে। এটা যাতে সে ছোটোবেলা থেকেই সে শিখতে পারে, না যা কিছু পাবো সবাই মিলে ভাগ করে পাবো, এটা যদি তার শিখতে পারে, এটা একটা খুব ভালো মেসেজ এই শিক্ষাটা। এই গল্পটি আমাদের শিখিয়ে দেয় কিভাবে ছোট্ট ছোট্ট কাজের মাধ্যমে শিশুদের মধ্যে মূল্যবোধ এবং ভাগাভাগি করে সব কিছু ভোগ করার যে শিক্ষা, সেটা গড়ে তোলা যায়। এটি তাদের পরবর্তীতে জীবনের সঠিক মানসিকতা এবং অন্যদের সঙ্গে সহানুভূতিশীল হতে খুব সাহায্য করবে। আপনার সন্তানটি সঠিক মানসিকতা নিয়ে বড় হয়ে উঠবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। নমস্কার। সবার কাছে যদি ভালো লেগে থাকে আমার কথাগুলি শেয়ার করে জানিয়ে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।